আসসালামু আলাইকুম, TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। আজকে হাজির হয়েছি ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়ের খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। দেখো, নির্ণায়কের সাহায্যে সমাধান অথবা ক্রেমার নিয়মে, মানে এই সমীকরণ দ্বয়কে সমাধান করতে হবে নির্ণায়কের সাহায্যে, হ্যাঁ, অথবা ক্রেমার নিয়মে, হ্যাঁ, একই কথা, মানে একই দুটো জিনিসের যে কোনো একটা পরীক্ষায় থাকলে আমরা একই নিয়ম অঙ্কটা করবো, ঠিক আছে? দেখো, এই অঙ্কটা করতে গেলে যে কাজটা করতে হবে, প্রথমে যে কাজটা করবো সেটা হলে প্রথমে লিখবা যে এক্স ওয়াই এর সহগ নিয়ে নির্ণায়ক। দেখো, এক্স ওয়াই এর সহগ নির্ণায়ক কি হবে দেখো তো, দেখো এক্স ও ওয়াই এর সহগ মানে এই যে সমীকরণ দ্বয়ের এক্স ও ওয়াই এর সহগ নিয়ে একটা নির্ণায়ক তৈরি করতে হবে। নির্ণায়ককে আমরা ডি দিয়ে প্রকাশ করবো। দেখো তাহলে প্রথম দেখো তো এই বরাবর যদি আমি এক্স বাদ দিয়ে দিলে 3 আর 4 আর 3 থাকে, তাহলে এখানে কি পাই 2 আর 5 থাকে। দেখো মানে এক্স আর ওয়াই সহগ নিয়ে, সহগ দেখো এক্স এর সহগ কত দেখো তো 4, এখানে এক্স এর 3, এখানে ওয়াই সহগ 2, এখানে ওয়াই সহগ 5, যার সহগগুলো নিয়ে আমরা নির্ণয় তৈরি করবো। দেখো কি করবো, এবার এখান থেকে নির্ণয় 4 5 20 বিয়োগ 6, তার মানে 4। এবার যে কাজটা করবো আমরা, এক সহগের পরিবর্তে আমরা এই যে ধ্রুবক, এই যে সমান সমানের ওখানে যা আছে সব ধ্রুবক, ঠিক আছে, এক্স এর সহগের পরিবর্তে আমরা ধ্রুবক বসাবো। কি দেখো খেয়াল করো, সেটা কি করতে পারি, অতএব ডি দেখো ডি এক্স, এটা মানে কি এক্স এর সহগের পরিবর্তে আমরা ওই যে এক্স এর সহগ কত ছিল 4 আর 3, ওই জায়গাটা বসবে কি 6 1। দেখো তাহলে 6 1 বসে গেল এক্স আর ওয়াই, এক্স এর সহগের পরিবর্তে, আর বাকি ওয়াই এর সহগটা থেকে যাবে, ঠিক আছে। ডিএক্স মানে যখন বসবো যে এক্স এর সহগের পরিবর্তে তখন কে বসবে ধ্রুবক, ওকে। তার মানে 5 6 30 বিয়োগ কত পাচ্ছি দেখো, আর এখানে 2, তার মানে 28, ঠিক আছে। এবার ডিওয়াই বের করবো, ডিওয়াই তো একই জিনিস কি করতে হবে, কি করবো আমরা ওয়াই এর সহগের পরিবর্তে ধ্রুবক সহগ, ধ্রুবক ঢুকবে, ওয়াই এর যে সহগ আছে না ওই জায়গাটা ধ্রুবকটা বসবে 4 3 6 1। দেখো এটা করলে কি হয়, 4 বিয়োগ 3 6 18, তাহলে পাচ্ছি কত? -14। এবার আমরা দেখো, আমরা প্রথমে যে কাজটা হলো এই কাজ করবো, ডি বের করবো, ডিএক্স বের করবো, ডিওয়াই বের করবো। ওকে, এবার আমরা যেহেতু সমাধান মানে এখানে এক্স আর ওয়াই মান বের করতে হবে, তাহলে আমরা এখানে বলতে পারি যে এক্স ইকুয়াল টু আমরা লিখবো ডি এক্স ভাগ ডি। দেখো ওই মানগুলো আমরা আগেই বের করে রাখেছি। ডি এক্স এর মান কত দেখো 28, তাহলে 28 ভাগ ডি এর মান কত 14, তার মানে আমাদের 2। ওয়াই কত পাবো? একই জিনিস, ডি ওয়াই ভাগ ডি, ডি ওয়াই এর মান কত? -14 বাই 14, তার মানে -1। অতএব নিম্নের সমাধান কি হবে? নিম্নের সমাধান X Y equal to 2 -1। দেখো আরেকটা খুবই গুরুত্বপূর্ণ আমরা ম্যাথ নিয়ে হাজির হয়েছি। দেখো আমরা এই সমীকরণ জোটকে আমরা সমাধান করব নির্ণায়কের সাহায্যে ক্রেমার নিয়মে, ঠিক আছে? নির্ণায়কের সাহায্যে ক্রেমার নিয়মে। ক্রেমারটা কি ছিল? একজন ম্যাথমেটিশিয়ান, হ্যাঁ, তিনি এই অঙ্কটার একটা সহজ সমাধান দেন। তার নাম অনুসারে আমরা এটাকে আমরা ক্রেমার নিয়ম বলবো। যে অঙ্কটা করবো যে প্রসেসে, এই প্রসেসটাকে বলবো ক্রেমার নিয়মে, ঠিক আছে? এখন দেখো আমরা এই ধরনের সমীকরণ কিভাবে সমাধান করব। প্রথমে যে কাজটা করব, যদি ভগ্ন অংশাকারে কোনো সমীকরণ থাকে, এই যে সহগগুলো যদি ভগ্ন অংশাকারে থাকে এক্স ওয়াই জেড এর, তাহলে প্রথমে যে কাজটা করবো আমরা, দেখো এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ, এটা 3 নম্বর সমীকরণ, তাহলে 1 নম্বর সমীকরণকে আমরা লসাগু করবো। আচ্ছা লসাগু করলে কি হয় দেখো তো, 5 লসাগু 5, কি হয় দেখো তো, x 2y 5z equal to 5। Okay, 2 নম্বরকে যদি 4 লসাগু করি তাহলে কি হয় 4x এখানে y 3z equal to, আমি লসাগু করে আবার ক্রস গুণ করে দিয়েছি, তাহলে ওই যে 1-এর সাথে গুণ করলে কি হবে 4 হবে। ওকে, এখানে লসাগু 3, তাহলে x 3y 2z equal to 3। দেখো যদি ভগ্ন অংশ আকারে যদি কোনো সমীকরণ জোট থাকে তাহলে আমরা লসাগু করে এরকম প্লেন সমীকরণ তৈরি করবো, তারপরে আমরা অঙ্কটা করবো। প্রথম কি কাজ করবো আমরা, এক্স ওয়াই জেড এর সহগ নির্ণয়, এক্স ওয়াই জেড এর সহগ নিয়ে নির্ণায়ক, তারপর ডি, ঠিক আছে? দেখো তো এক্স ওয়াই সহগগুলো কি হয়, দেখো তো এক্স এর সহগগুলো কি আছে, দেখো তো ওটা প্রথমে 1, এটা 4, এটা 1। দেখো তো এইটা ওয়াই এর সহগের লাইন, তার মানে -2 1 -3, এটা যেটা সহগের লাইন 5 3 2। এবার এটা নির্ণয় করতে হবে। আর কি করবো, প্রথম সারি ধরে আমরা নির্ণয় করবো। তাহলে পজিশনাল চিহ্ন কি কি আছে, মাইনাস, এই যে প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। 1 নাও, 1 বরাবর সারি কলাম নাও, 1 বরাবর সারি কলাম নাও, 1 বরাবর সারি কলাম কি হয় দেখো তো, মানে এরকম জিনিসটা এরকম, মনে করো 1 বরাবর সারি কলাম, তাহলে কি থাকে দেখো তো, এটা দেখা না, এইটা দেখবা 1 -3 3 2। এবার দেখো এই -2 বরাবর, তাহলে মাইনাস এবং এই চিহ্নটা কি, মাইনাস মানে প্লাস 2। ওকে, দেখো তো এই দেখো 4 1 3 2, 4 1 3 2। এবার দেখো 5 বরাবর প্লাস 5, দেখো এই 5 বরাবর তোমার বাদ দাও, কি থাকবে 4 1 1 -3 প্লাস 5 যদি নাও, হ্যাঁ তাহলে 4 1 1 -3, তাহলে কি পাচ্ছে দেখো তো আমরা 1 আসছে এখানে, এখানে 2 প্লাস 9, 2 নিলাম এখানে, এখানে হবে 8 -3 প্লাস 5 নিলাম এখানে, 3 4 12 বিয়োগ 1, তাহলে কী পাবো দেখো তো এখানে 11 মাইনাস 5 দুগুণি 10, আর এখানে 5 13 65, তার মানে কত পাচ্ছে দেখো তো এখানে আমরা পাবো হচ্ছে -44। ওকে, তারপর ডি নির্ণয়কের মান পেলাম আমরা -44। ওকে, এবার আমরা কি করবো, ডিএক্স বের করবো, ডিএক্স বের করবো, ডিওয়াই বের করবো, ডিজেড বের করবো, ঠিক আছে? না ডিএক্স কি বের করবো দেখো, ডিএক্স, যখন ডিএক্স বের করবো মনে রাখবা, দেখো শোনো এইটা কিন্তু এক্স এর সহগের লাইন, এটা ওয়াই এর সহগের কলাম, এটা জেড এর সহগের কলাম। মনে রাখবা যখন ডিএক্স নেবো তখন এই কলামের স্থলে খেয়াল করবা, যখন ডিএক্স নেবো তখন আমরা কি করবো, এই যে কলামের স্থলে কে যাবে, ধ্রুবক, এই যে ধ্রুবক লাইন আসবে, কোথায় যাবে, এইটা যাবে এখানে ঢুকবে, ঠিক আছে? তখন ডিএক্স এর বেলায়। ওকে, বাকিগুলো ঠিক থাকবে। এখন দেখো তাহলে কি হবে, এই কলামের স্থলে ধ্রুবকের কলাম যাবে 3, আর বাকিগুলো ঠিক থাকবে 2 1 -3 5 3 2। এখন দেখো এই নির্ণয় করবো, 5 নাও, 5 বরাবর সারি কলাম বাদ দাও, চিহ্ন কি হবে প্লাস মাইনাস প্লাস। হ্যাঁ, এই চিহ্নগুলো সবসময় দেওয়ার প্রয়োজন নাই, মানে জাস্ট আমি হিসাবে চলে দিয়েছি।
তাহলে এই দেখো প্লাস 5, তাহলে এই বরাবর সারি কলাম বাদ দাও, কি থাকবে 1 মাইনাস 3 3 2। এরকম। এবার এইটা নেবো, এইটা নেবো, এইটার আগে কি আছে? মাইনাস আছে, এই মাইনাস 2 এর আগে চিহ্ন কি হবে? মাইনাস, মানে মাইনাস 2 নিলাম, হ্যাঁ মাইনাস ইন্টু মাইনাস 2, তার মানে প্লাস 2 একবারে। এইটা এই বরাবর সারি কলাম বাদ, তার মানে 4 3 3 2। ওকে, এবার দেখো এইটা নাও প্লাস 5, তাহলে কি হবে? এই বরাবর সারি কলাম, তাহলে 4 3 4 3 1 মাইনাস 3, ঠিক আছে। এবার যে কাজটা করবো, আমরা এক কাজ করি, এইটারে একটু মাইনাস 45টা ওদিক লিখে দিই, তাহলে আমাদের একটু ভালো হবে না। এটা করলে আমরা কত পাইছি? মাইনাস 44। ওকে, তাহলে আমরা এটা কত পাচ্ছি দেখো তো, এটা করলে 5 ইন্টু 2 প্লাস 9, না এদিকে গুণ করবো মাইনাস 9, এখানে প্লাস 2 গেল, এখানে 8 মাইনাস 9, 8 মাইনাস 9, 8 মাইনাস 9 প্লাস 5 নাও কি হবে? আর এদিকে গুণ করবো মাইনাস 12 মাইনাস 3, কত হচ্ছে দেখো তো 5, এখানে 5 11 55, 55 মাইনাস 2, এখানে 15, তার মানে 75, মাইনাস 75, তার মানে আমরা পাচ্ছি কত? পাচ্ছি এখানে আমরা পাচ্ছি দেখো তো, পাচ্ছি আমরা এখানে কত যেটা পাচ্ছি সেটা হচ্ছে 20 22 মাইনাস 22। ওকে, মাইনাস 22। এবার দেখো ডিওয়াই বের করবো, ডিওয়াই কীভাবে বের করতে হবে দেখো তো, দেখো তো এটা কিন্তু ওয়াই, দেখো এটা, দেখো এটা কিন্তু ছিল এক্স এর লাইন, এটা ছিল ওয়াই সহগের কলাম, এটা ছিল জেড এর সহগের কলাম। যখন ডিওয়াই নেবো তখন এর স্থলে দেখো এই কলামের স্থলে কে যাবে? ধ্রুবক, আর বাকি দুটো ঠিক থাকবে। তাহলে এটা 1 4 1 5 4 3, দেখো সব এই দ্বিতীয় কলামটা পরিবর্তন হবে, জাস্ট এখানে ধ্রুবক যাবে আর বাকি দুটো কলাম ঠিক থাকবে। তাহলে এটা নির্ণয় করে দাও, কী হবে নির্ণয় করলে? তাহলে চিহ্ন কী কী আছে দেখো, minus plus minus plus, 1 বরাবর সারি কলাম বাদ দাও, 4 3 3 2 আর মাইনাস 5, কী হবে দেখো তো 4 1 3 2, এবার প্লাস 5, হ্যাঁ কী হবে দেখো তো, এই বরাবর সারি কলাম বাদ দাও, তাহলে কত হবে 4 1 4 3। এবার দেখি দেখো 8 minus 9 5 into 8 minus 3 plus 5 into 12 বিয়োগ।
4। ওকে, তাহলে আমরা কি পাচ্ছি দেখো তো, এখানে কি পাই? এখানে আমরা পাবো -1, এখানে পাচ্ছি কত দেখো তো, এখানে পাচ্ছি 5 -25, এখানে পাচ্ছি কত 8, 5 8টা 40, তার মানে কত পাচ্ছি আমাদের? এখানে পাচ্ছি আমরা মাইনাস প্লাস 14, ঠিক আছে, -14, মাইনাস সরি মানে পাচ্ছি কত আমরা +14। ওকে, এবার ডিজেড বের করবো। ডিজেড কি দেখো তো, এই জেডের স্থলে কে যাবে? এই ধ্রুবক যাবে, তাহলে বাকি দুটো কলাম ঠিক থাকবে। 1 4 1 -2 1 -3, আর এখানে 5 4 3। এইবার এই নির্ণয় করো, 1 বরাবর সারি কলাম বাদ দাও, 1 -3 4 3, ঠিক আছে। এবার -2 নাও, -2 বরাবর সারি কলাম, মাইনাস মাইনাস মানে এটা মাইনাস প্লাস মাইনাস প্লাস, তার মানে এই মাইনাসে মাইনাসে প্লাস মানে 2 হয়ে গেল, এই বরাবর সারি কলাম বাদ, তাহলে 4 1 4 3 5 নাও, 5 বরাবর সারি কলাম বাদ দাও, 4 1 1 -3। কী পাবো দেখো তো, যেটা আমরা পাবো সেটা হলো 3 3 3 প্লাস 12, 2 নাও, এরকম করো 3 4 12 বিয়োগ 4, 5 নাও -12 -1, তার মানে আমরা পাবো কত এখানে? আমরা যে পাবো সেটা হচ্ছে দেখো তো, এখানে পাচ্ছি 15, দেখো এখানে পাচ্ছি 15, আর এখানে পাচ্ছি আমরা দেখো তো কত পাচ্ছি 15 যোগ 8 দুগুণে 16, এখানে পাচ্ছি মাইনাস 65, 5 13 65। দেখো এইটাই কোনো পাই কত -40 34 পাই। ওকে, এবার দেখো আমরা কি কাজটা করবো, যে কাজটা আমরা করবো সেটা হলো এবার আমরা মান বের করবো, কোনো ব্যাপার না। এবার কিন্তু আমাদের সব মান বের করা শেষ। দেখো ডি বের করলাম, ডি এক্স বের করলাম, ডি ওয়াই বের করলাম, ডি জেড বের করলাম। এবার জাস্ট আমাদের অ্যান্সার বের করার পালা। কীভাবে বের করবো আমরা? দেখো আমরা এগুলো মুছে দিই, এখন আর এগুলো প্রয়োজন নাই, শুধু ডিএক্স ডিওয়াই ডিজেডটা রেখে, ঠিক আছে। খেয়াল করো, এইটা হচ্ছে ডিএক্স এর মান, ডি এর মান এটা, এটা ডিএক্স এর মান, এটা ডিওয়াই এর মান, এটা ডিজেড এর মান, ঠিক আছে।
এবার জাস্ট আমরা মান দেবো। দেখো তাহলে এক্স মানে কত? এক্স মানে সূত্র জানি ডি এক্স ভাগ ডি। ডি এক্সটা কত বেড়েছে আমাদের? -22 আর ডি মান কত? -44, তার মানে আমাদের হাফ। ওয়াই মানে কত? ডি ওয়াই ভাগ ডি, তার মানে কত লাগবো? ডি ওয়াইটা কত বেড়েছে আমাদের? 14 বাই কত? ডির মান 44, তার মানে -7/22। জেডটা কত হবে দেখো তো? ডি জেড ভাগ ডি, তার মানে কত হবে বলতো? এটা ডি জেডটা কত? এখানে -34 বাই কত? ডির মান -44, তার মানে আমাদের 17/22, ঠিক আছে? এই হলো আমাদের নিম্নের সমাধান, ঠিক আছে? এটাই হলো আমাদের নিম্নের সমাধান, ঠিক আছে? দেখো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু এটা। হ্যাঁ, তোমরা প্রত্যেকটা অঙ্ক একই নিয়ম, তোমাদের অঙ্ক আর এক্সট্রা করার দরকার নেই। যে দুটো অঙ্ক করাম তোমরা এই দুটো অঙ্ক প্র্যাকটিস করবা, পারলে একটা অঙ্ক করতে পারো, যে কোনো একটা অঙ্ক করে তোমরা প্র্যাকটিস করতে পারো কিন্তু। হ্যাঁ, খুবই খেয়াল রাখবা, কারণ এই অঙ্কগুলো খুব ভুল হয়, ঠিক আছে? তোমরা নির্ণয় যদি একটা ভুল যায় তাহলে প্রত্যেকটা অঙ্ক ভুল যাবে কিন্তু, ঠিক আছে? সেই জন্যই অঙ্ক করার সময় খুবই মানে মাথা ঠান্ডা রেখে অঙ্কগুলো হিসেব করতে হবে।